আর আজকে আমাদের শুনতে হয় গণতন্ত্র খোঁজ করে, ভোটের অধিকার খোঁজ করে। কাজে এই ভোটের যে অবস্থা ছিল সেটা তো তারা দেখে নাই। এইগুলি সম্পর্কে তারা বোধহয় না দেখতেও পারে, জানতেও পারে। আসলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে এখানে চায় কেউ কেউ যেখানে এমন একটা সরকার আসুক যারা তাদের পদলেহন করবে। বড় দেশ মোড়লিপানা সব জায়গায় করে থাকে, কি এরা যাদের বন্ধু হয় তাদের তো আর শত্রু লাগে না। ইউক্রেন বন্ধু হয়েছিল, আজকে ইউক্রেনের অবস্থাটা কি দাঁড়িয়েছে, সেখানকার মেয়েরা বাচ্চারা আজকে কি কষ্ট পাচ্ছে। এমনই বন্ধুত্ব যে সে বন্ধুত্বের কারণে তাদের দেশও শেষ এবং সেখানে নারী শিশু তারা মানবেতর জীবন যাপন করে। এটা হলো বাস্তবতা। মানবাধিকারের কথা আনে, গুম খুনের কথা বলে। আমার বাবা মায়ের হত্যাকারী সেই খুনি রাশেদ এখনো আমেরিকায়। বারবার অনুরোধ করি যে তাকে আপনাদের ফেরত দেন, কারণ আমার দেশের বিচার ব্যবস্থায় সে সাজাপ্রাপ্ত। তো সেখানে তাদের হাত দেওয়ার কি অধিকার আছে? তাহলে এই খুনিকে তারা লালন পালন করে কেন? আর একজন নূর, সেই নূরও তো এখন কানাডায়, তাদেরকে তারা ফেরত দেয় না। আর খুনি ডালিম রশিদ, এরা তো পাকিস্তানে, কখনো লিবিয়া যায়, পাকিস্তানে যায়, আরো কোথায় কোথায় ঘুরে বেড়ায় শুনেছি, তাদের কোনো খোঁজ তারা দেয় না। মোসলেউদ্দিনেরও খোঁজ পাওয়া যাচ্ছে না। আর বাকি যে কটা পেয়েছিলাম তাদের রায় কার্যকর হয়েছে।